আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেল Masnoon ওয়ার্ল্ডের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে গত পনেরোই এপ্রিল ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে হামলা চালায় ইরান। ইরানের নেতারা জানান যে ইসরায়েল যদি এর পাল্টা হামলা চালায় তাহলে তারা আরও বড় পরিসরে হামলা করবে। তো আজকে আমরা সে আলোচনায় যাচ্ছি না, আজকে আমরা আলোচনা করব ইরানের রানিং প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সম্পর্কে। উনিশশো ষাট সালের চোদ্দই ডিসেম্বর তিনি ইরানের মাশহাদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। উনিশশো আশি সালে তিনি মাত্র বিশ বছর বয়সে তেহরানের নিকটবর্তী কারাজ শহরের প্রসিকিউটর জেনারেল পদে নিযুক্ত হন। এরপর উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত তিনি তেহরানের প্রসিকিউটর জেনারেল পদে নিযুক্ত ছিলেন। রাজনীতিতে প্রবেশের আগে তিনি বিচার বিভাগে কাজ করেছিলেন। তিনি ইরানের বিচার ব্যবস্থার প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি প্রধান বিচারপতির ইত্যাদি বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। তিনি দু হাজার একুশ সালের আগস্টে ইরানের অষ্টম রাষ্ট্রপতি নির্বাচিত হন। জানা যায়, ইব্রাহিম রাইসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান রবিবার ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে আজারবাইজানের সীমান্ত পরিদর্শন করছিলেন। সেখান থেকে ফেরার সময় পাহাড়ি অঞ্চল অতিক্রম করতে গেলে ভারী কুয়াশার কারণে তাদের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এর প্রায় ষোলো ঘন্টা পর খোঁজ মিলেছে। কার প্রেসিডেন্টের? না, খোঁজ মেলে তার হেলিকপ্টারটির। জানা যায় তিনি যে হেলিকপ্টারে করে যাচ্ছিলেন সেটি প্রায় আটষট্টি বছরের পুরনো। তবে তাকে উদ্ধার করার জন্য ইরানের সত্তরটিরও বেশি বিশেষজ্ঞ টিম বেরিয়েছে। এছাড়াও রাশিয়ার অভিজ্ঞ সাতচল্লিশ উদ্ধারকর্মী সহ পাহাড়ি এলাকায় যাতায়াতের জন্য গাড়ির বহর পাঠিয়েছে। তবে ইরানের গণমাধ্যমগুলো বলছে হেলিকপ্টারটি পুরোপুরি পুড়ে গিয়েছে এবং তাতে প্রাণের কোনো চিহ্ন নেই। তাই অতি দুঃখজনকভাবে বলতে হয় যে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা প্রার্থনা করি যে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুন, আমিন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল তেষট্টি বছর। আশ্চর্যের বিষয় হচ্ছে দু হাজার একুশ সালে তিনি ইরানের অষ্টম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন তেষট্টি শতাংশ ভোট পেয়ে। তো এই ছিল আমাদের আজকের পর্ব। আজকের পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, অন্যকে জানাতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। এ ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।